প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার পেশিতে কি টান ধরে অথবা হঠাৎ খিঁচুনি উঠে বা ব্যথার সঙ্গে সঙ্গে পেশি শক্ত হয়ে যায়, ব্যাক পেইন অর্থাৎ মেরুদণ্ডের উপরে, গেটের নিচে, গেটের উপরে, মাথার নিচে, পিছনের অংশেতে ব্যথা করে, আজকে জানাবো এমন একটি ওষুধ সম্পর্কে যেটা এসব সমস্যার সমাধান করতে দারুণভাবে কাজ করে। এটার নাম হচ্ছে ফ্লেক্সিবেক টেন। তো চলুন শুরু করা যাক। ফ্লেক্সিবেক টেন এটা কি কাজ করে, কোন রোগের ওষুধ, এটা খাওয়ার নিয়ম, এই নিয়ে সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, এই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো প্রিয় বন্ধুগণ, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে সকল বন্ধুকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আগ থেকে করে রাখেছেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। ফ্লেক্সিবেক টেন এটা মূলত হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট, পরিচিত প্রোডাক্ট। তো এটার মূলত গ্রুপের নাম হচ্ছে Baclofen নামক একটা ব্র্যান্ডের নাম। তো এটি মাস্কেল রিল্যাক্সেন্ট, অর্থাৎ এটি পেশি ঢিলি করে খিঁচুনি বা টান কমা, এটি তৈরি করেছে কিন্তু বিকন ফার্মাসিউটিক্যালসের। আর এটার গ্রাম হচ্ছে, এটা কিন্তু দুই পদ্ধতিতে পাওয়া যায়, এটা হচ্ছে ফাইভ মিলিগ্রাম আর একটা হচ্ছে টেন মিলিগ্রাম। তো এই ফ্লেক্সিবেক টেন মূলত এটা পেশির টান বা খিঁচুনির ক্ষেত্রে স্পাইনাল কর্ড বা ব্রেনের যে কোনো সমস্যা এসব কাজে কিন্তু ব্যবহার করা যায়। এছাড়া আঘাতের পর যদি পেশির কঠিনতা হয় তাহলে সেক্ষেত্রে এই ফ্লেক্সিবেক টেনটা ব্যবহার করা যায়। রোগী হাঁটতে পারছে না বা পা শক্ত হয়ে যাচ্ছে, পিছনের মেরুদণ্ড ব্যথা করে বা পিছনের অংশতে মাথার নিচে গেঁটিতে ব্যথা করে, এমন এমন অবস্থাতে এই Baclofen টেনটা অত্যন্ত কার্যকর। এবার আসুন এই ফ্লেক্সিবেক টেনটা খাওয়ার নিয়ম। সাধারণত চিকিৎসা করা শুরু করতে পারে যেমন পাঁচ থেকে দশ মিলিগ্রাম দিয়ে, তবে রোগী এবং রোগের তীব্রতা অনুসারে ফাইভ মিলিগ্রাম অথবা টেন মিলিগ্রাম টেন মিলিগ্রাম এটা ধার্য হয়। এটা দিনে দুই থেকে তিনবার পর্যন্ত খাওয়া যেতে পারে, সেটা ধীরে ধীরে ডোজ হয়তো বাড়ানো যেতে পারে বা কমানো যেতে পারে। খাওয়ারের পরপর এই ট্যাবলেটটা খাওয়া ভালো, এতে গ্যাস বা ফ্যাটে সমস্যা কম হয়। কিন্তু মনে রাখবেন এটা চিকিৎসকের পরামর্শ অনুসারে ছাড়া খাওয়াটা ঠিক না। এবার আসুন ফ্লেক্সিবেক টেনের পার্শ্ব প্রতিক্রিয়াটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি এই ফ্লেক্সিবেক টেনের পার্শ্ব প্রতিক্রিয়া কিছু রয়েছে। তার ভিতরে কয়েকটি উল্লেখযোগ্য হচ্ছে যেমন মাথা ঘোরা, গুম গুম ভাব হতে পারে, একটু দুর্বল লাগতে পারে, বমি বমি ভাব হতে পারে বা বমি হতেও পারে। খুব বেশি খেলে হয়তো মেজাজের কিছু পরিবর্তন হতে পারে। তাই যে কোনো অস্বাভাবিকতা দেখা গেলে তাহলে, অর্থাৎ যদি এটার চেয়ে আরও জটিলতা বেশি কিছু মনে করেন তাহলে নিকটস্থ ডাক্তারের সাথে অবশ্যই দ্রুত পরামর্শ করুন। তবে এই ফ্লেক্সিব্যানের কিছু সতর্কতা রয়েছে, যেমন কিছু সতর্কতা অবশ্যই আপনাকে জরুরিভাবে মেনে চলতে হবে। এই ওষুধটা হঠাৎ বন্ধ করা যাবে না কোনো প্রকার, এটা ধীরে ধীরে কমিয়ে তারপর বন্ধ করতে হবে। যাদের কিডনিতে বা লিভারের সমস্যা আছে বা এই সমস্যাতে ভুগতেছেন তাদের ক্ষেত্রে ডোজ নিয়ন্ত্রণে রাখা জরুরি, অথবা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করবেন। গর্ভবতী এবং দুধদানকারী মায়েদের ক্ষেত্রে গাইনি ডাক্তারের পরামর্শ ছাড়া এই ব্যাকলোফেনটা আপনারা খাওয়াটা এটা ঠিক না। ফ্লেক্সিবেক টেন বা Baclofen এটি একটি কার্যকরী ওষুধ, তবে ভুল করে বা ভুল ব্যবহার হতে পারে বিপজ্জনক আপনার, তাই নিজে নিজে সিদ্ধান্ত না করে চিকিৎসকের পরামর্শ অনুসারে আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। আপনার যদি পেশির সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট একটা ডাক্তার দেখিয়ে তারপর আপনি ওষুধটা সেবন করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল বেকলোফেন অর্থাৎ ফ্লেক্সিবেক টেন সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, আর হ্যাঁ লাইক দিবেন এবং কখন কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।